বস্তা আছে, বস্তা মেরে দিও।
দর্শক আসসালামু আলাইকুম। দেখেন এই চারতলা ভবনের কিন্তু ছাদের ভিম বাদাই করা মোটামুটি শেষ। আপনারা দেখতে পাচ্ছেন বিম বাদাইয়ের কাজ কমপ্লিট। এখন বিমটা ছেড়ে দিবে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আগে এটার রড বাইন্ডিংয়ের কাজ দেখাইছিলাম, এখন আপনারা দেখতে পাচ্ছেন রডের বিম কিভাবে ছেড়ে দেয়। শাটারিংয়ের কাজ শেষ। ও ভাই, ও ভাই, মিস্ত্রি ভাই, এই বিমটা কতটুক কতটুক দিতেছেন? মানে এই উপরে কতটুক রিংটা কতটুক কতটুক হয়েছে?
রিংটা আছে 4 বাই 6।
4 বাই 6। আর বিমটা কতটুক হবে?
বিমটা আপনার হইতেছে 12-7।
ঢালাই 12-7 ঢালাই হবে না?
না, 12-7 ঢালাই হবে না, আপনার হবে 10 আর হইতেছে 15।
10-15 ঢালাই হবে না?
10-15 ঢালাই।
আচ্ছা, এটা কয়টা করে রড দিছেন এই বিমের মধ্যে?
রড দেওয়া হয়েছে আপনার তিনটা তিনটা 6টা।
6টা। আর এই
আর টপ বটম দুই পাশে দুইটা, আর এই সাইড বটম দুই পাশে দুইটা।
আচ্ছা, আমি আরেকটা জিনিস জিজ্ঞেস করি, এই যে স্টিরাপগুলো যে আছে, এই স্টিরাপগুলো এই যে পিলারের কাছে ঘন ঘন, আবার মাঝখানে একটু দেখা যাচ্ছে পাতলা পাতলা, এটার কারণটা কি?
এটা আপনার 4 ভাগে দেওয়া হয়েছে।
হ্যাঁ, 4 ভাগে দেওয়া হয়েছে।
4 ভাগে দেওয়া হয়েছে।
তাহলে 4 ভাগে মানে পিলারের সাইডে একটু ঘন থাকবে আর মাঝখানটাতে
মাঝখানে একটু ফাঁকা থাকবে।
কয় ইঞ্চি কয় ইঞ্চি করে দিছে না?
আপনার এটা আছে পিলারের সাথে 4 ভাগ করা হয়েছে।
হ্যাঁ,
এই দুই ভাগ হচ্ছে আপনার 4 করা, এক ভাগ হচ্ছে আপনার 6 করা।
আচ্ছা, মানে 4 ইঞ্চি।
4 ইঞ্চি হয়েছে আপনার দুই পাশে দুই ভাগ, আর মাঝখানে হইতেছে আপনার 6 ইঞ্চি এক ভাগ।
আচ্ছা আচ্ছা, মাঝখানে 6 ইঞ্চি করে। আচ্ছা, এই স্টিরাপগুলো দেওয়া হয়েছে যে 4 ইঞ্চি এভারেজে আছে গ্যাপগুলো, আর এখানে মাঝখানে আছে এভারেজে কয় ইঞ্চি? 6 ইঞ্চি।
6।
তবে খুব সুন্দর, আপনাকে ধন্যবাদ, আপনারা অনেক সুন্দর কাজ করেছেন। হ্যাঁ, আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
আপনি কার আন্ডারে কাজ করতেছেন?
আমি আপনার নকলা আইনুল কন্ট্রাক্টরের কাজ করতেছি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, খুব ভালো লাগলো আপনি হ্যান্ডশেক করে একটু, আপনার কাছে ভালো লাগলো আপনার কথাগুলো শুনে। তবে হ্যাঁ অবশ্যই।
দোয়া করবেন।
তবে দর্শক আরেকটু দেখেন, এই যে দেখতেই পাচ্ছেন বিমের কাজটা আমি আপনাদেরকে দেখাই। বাদায়ের কাজ শেষ, এখানে এখন বিমটা ছেড়ে দেওয়া হবে। দেখেন বিমটা কিভাবে ছাড়ে, একটু আমার পাশ সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখাবো।
কাটতি নামাজ লাগবে রে।
কাঠগুলা সরিয়ে নিচ্ছে। কোন সাইড থেকে ছাড়বেন, পশ্চিম থেকে না পূবে থেকে?
মাঝখানে ছাড়া লাগবে।
ও, আগে মাঝখানে ছাড়তে হবে না? দর্শক দেখি, আমি এখনো এগুলো দেখি নাই কিভাবে এই বিমগুলো ছেড়ে দেয়। বাদাইয়ের কাজ শেষ, আমি আপনাদেরকে আর একটু দেখাই। সবগুলো স্টিরাপ কিন্তু 135 অ্যাঙ্গেলেই বাঁশ দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। 16 মিলি 16 মিলি 6টা করে রড দেওয়া আছে এবং মাঝখানে টপ রড দেওয়া আছে একটা, টপ রড দেওয়া আছে দুইটা করে, মোট 8টা করে রড দেওয়া। এটা চারতলা Foundation এর জন্য। এরপরে বিম ছেড়ে দেওয়ার পরে যে আপনারা দেখতে পাচ্ছেন প্লেন শিট দিয়ে যে শাটারিং করা হয়েছে, এই শাটারিংয়ের উপরে 10 মিলি রড দিয়ে ছাদের রড বাইন্ডিং করা হবে। বিমটা কিভাবে ছাড়ে এটা একটু দেখবো, আপনারা পাশে থাকেন আমার। অনেক সুন্দর একটা কাজ, খুব সুন্দর লাগতেছে। দেখেন এদিকটা অনেক সুন্দর। আবার এই যে জয়েন্টটা দেখাই, পিলারের উপরে তলা লাগিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন যে পিলারের কাছাকাছি স্টিরাপগুলি 4 ইঞ্চি এভারেজে আছে, আবার মাঝখানটাতে আছে 6 ইঞ্চি, আবার এই পিলারের কাছাকাছি আছে 4 ইঞ্চি। দেখেন কোনো ভুলভ্রান্তি থাকলে একটু জানাবেন, আপনাদের সহযোগিতা কামনা করছি। আর ভিডিওটা ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অনেক রৌদ্র। আরেকটা জিনিস আপনাদেরকে এই ফাঁকে দেখাই, দেখেন পিলারের লেপিংগুলোও কিন্তু অনেক সুন্দরভাবে দেওয়া আছে। এই দেখেন বিমের মধ্যেও মাঝে মধ্যে ল্যাপিং আছে। একটু পাশে থাকুন, এই সাইডটা একটু দেখাই। দেখেন আমার মনে হয় অনেক সুন্দর হয়েছে রড বাঁধাইয়ের কাজটা। এটা চারতলা Foundation এর জন্য। এই বিমটা ছেড়ে দিয়ে তারপরে ছাদের রড বাধাই করে নেবে। এই পাও সরান যে, সাবধানে, সাবধান।
চুরি চুরি হবে কে? না না অনেক সময়।
কাজ বাকি আছে নাকি? কাজ বাকি নাই, ওখানে একটু শাটারিংয়ের উপরে সিমেন্টের বস্তাটা লাগিয়ে দেওয়ার পরেই বিমটা ছেড়ে দেওয়া হবে। আপনারা আমার পাশেই থাকুন, আমি আপনাদেরকে কিভাবে ছাড়ে এটা একটু দেখাবো। অনেক ওজন হয় এই বিমটা। এটা অবশ্য ছাদের বিম, ছাদ ঢালাইয়ের সাথে সাথেই এই বিমটা অ্যাটাচড হয়ে যাবে ঢালাই ছাদের সাথেই। এই সাইডটা একটু দেখাই। এই সাইডে সিঁড়ি হয়েছে, তবে এই জায়গাটা আসলে সিঁড়ির জায়গাটা আপনারা নেবেন চারটা, ওই পিলার থেকে এই পিলার পর্যন্ত আছে 16 ফিট, আর ল্যান্ডিংটা আছে আপনার 4 ফিট, 4 ফিট বাই 7 ফিট ল্যান্ডিং দেওয়া হয়েছে। 3.5 ফিট সিঁড়ি হয়ে গেছে, আবার 3.5 ফিট এখানে শাটারিং করা হয়ে গেছে। মেইন রোডগুলো এই যে এইভাবে দাঁড়া করে রাখা হয়েছে। এটা ছাদের সাথে একসাথে এই হাফ সিঁড়িটুকু ঢালাই হয়ে যাবে। তবে মূলত সিঁড়ির সুন্দর একটা কাজের জন্য 15 ফিট বাই 7 ফিট জায়গা হলেই অনেক সুন্দর একটা সিঁড়ি তৈরি করা সম্ভব। তবে আপনারা যদি construction এ বা নিজের বাড়িঘরের কাজ করেন বা বহুতল ভবন নির্মাণ করেন, তাহলে আপনারা সিঁড়ির জন্য 15 ফিট বাই 7 ফিট, 15 ফিট বাই 7 ফিট জায়গা যদি রাখেন তাহলেই এনাফ। সিঁড়ির ওয়েট স্ল্যাব দিবেন আপনারা, মানে সিঁড়ির তলাকে ওয়েট স্ল্যাব বলা হয়। সেই ওয়েট স্ল্যাব আপনারা 6 ইঞ্চি দেবেন। আর যেটার মধ্যে পাও রাখা হয় সেটাকে ধাপও কেউ বলে, আবার সেটার নাম হচ্ছে ট্রেড। সে ট্রেডটা আপনারা 10 ইঞ্চি দিয়ে দিলে সবচেয়ে ভালো হয়। আর রাইজার মানে এক ধাপ থেকে ওয়েটটা, এক ধাপ থেকে আরেক ধাপের ওয়েট 6 ইঞ্চি দিলেই সবচেয়ে ভালো হয়। তবে আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। আর চৌকির মাপটা দিবেন, চৌকি মানে ল্যান্ডিংটা দিবেন 4 ফিট বাই 7 ফিট, তাহলে সিঁড়িটা অনেক আরামদায়ক হবে, উঠতে আপনাদের কষ্ট হবে না, দেখতেও সুন্দর লাগবে, জায়গাও কম লাগবে।
তবে দেখতে থাকুন, এই ছাদের ভীমটা ছেড়ে দিবে। ওখানে একটু সিমেন্টের বস্তাটা আরেকটা বস্তা বিছিয়ে দেবে, তারপরে ছাড়বে। দেখেন, আমার মনে হয় অনেক মজবুত হয়েছে। এটা চারতলা ভবন নির্মাণের জন্য। এই স্টিরাপগুলো পিলারের কাছাকাছি আছে 4 ইঞ্চি, আবার মিডিল পয়েন্টে আছে 6 ইঞ্চি। এক পিলার থেকে আরেক পিলারের দূরত্ব এরা 4 ভাগে ভাগ করে, 4 ভাগের 2 ভাগ রেখে দেয় মাঝখানে, আর 2 ভাগ দুই সাইডে পিলারের। স্টিরাপ যখন বাদাই করে দুই সাইডে থাকে 4 ইঞ্চি, 10 মিলি রড দিয়ে সবগুলো রিং তৈরি করা হয়েছে। পিলারের সাইডে থাকবে 4 ইঞ্চি আর মাঝখানে থাকবে 6 ইঞ্চি। আমি যদি একটু বিমটা আপনাদেরকে দেখাই পিলারের গোড়া থেকে, এই দেখেন এখানে কিন্তু অনেকটাই ঘন, রিংগুলো অনেক কাছাকাছি বাদাই করা হয়েছে। আবার এই মাঝখানে একটু দূরত্ব মানে 6 ইঞ্চি। আবার ওখানে বিমের স্টিরাপগুলো পিলারের কাছে 4 ইঞ্চি এভারেজে দেওয়া আছে। তারপরে এক্সট্রা টপ দেওয়া আছে মাঝখানে দুইটা করে। মোট রড থাকবে 6টা আর এক্সট্রা টপ থাকবে 2টা, মোট 8টা করে 16 মিলি রড থাকবে বিমের মধ্যে। কিছু কাজ টুকিটাকি বাকি আছে, এখনো হয়ে যাচ্ছে। এখন বিমের রডটা ছেড়ে দিবে, দেখেন। দর্শক দুঃখিত, কিছুটা কাজ বাকি আছে, এই জন্য একটু লেট হচ্ছে। তবে আপনারা পাশেই থাকেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এটা দেখিয়ে দেব। আল্লাহ হাফেজ।